ইনশাল্লাহ আমরা দেখতে চাই বিএনপি রাজপথে ইনশাল্লাহ বিএনপি জয় হবে। আল্লাহর কাছে দোয়া করতে দেশের মানুষ শান্তি থাকতে পারবে ইনশাল্লাহ। আজকে আপনারা জানেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন আছেন, করবেন ম্যাডাম সুস্থ হইলে ঈদের পরে আসবেন ইনশাল্লাহ, তারেক জিয়াও আসবেন ইনশাল্লাহ। দরকার দেশে শান্তি থাকে, ভালো থাকে, প্রত্যেক বাড়িতে বাড়িতে আমরা যাবো ইনশাল্লাহ ভোট চাইবার, আমরা ভোট দিয়ে জয় করবো, ভোট জয় করবো ইনশাল্লাহ। আমরা দেখতে চাই ইনশাল্লাহ, আমরা আশা করবো প্রত্যেক দেশে মানুষ শান্তি চায়, ভালো চায়, ছেলে মেয়েদের স্কুল পাঠাবেন, মানুষ করবেন, প্রত্যেক দেশে মানুষ শান্তি করতে পারবে। আপনারা জানেন দেশের নেত্রী, চেয়ারপারসন নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন আছেন, আপনারা দোয়া করবেন তার জন্য। আমরা দেখতে চাই দেশের মানুষের শান্তি চায়, সবাই দেখতে চায় খালেদা জিয়াকে। আপনারা দোয়া করবেন, কোকোর জন্য দোয়া করবেন, তারেক জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা দেখতে চাই দেশে শান্তি চাই, দেশে ভালো চাই, এই আশা করি আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই আজকে যে কর্মশালা 31 দফা, এই 31 দফা নিয়ে আপনারা নিজ নিজ এলাকায় কিরকম প্রচারণা চালাচ্ছেন জানাবেন।
আমরা এলাকা অনেক জায়গা থেকে যাচ্ছি, অনেক ভালো জন্য প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছি ভোট চাইবার, অনেক সুন্দর মতন কাজ চালা যাচ্ছি ইনশাল্লাহ। আমরা আশা করব।
জনগণের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন? জনগণের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
আমরা অনেক সাড়া পাচ্ছি ইনশাল্লাহ সুন্দর মতন। হ্যাঁ, ভোট দিতে চায় ধানের শীষে বেগম খালেদা জিয়াকে।
আগামী
আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি জয় হবে।
আজকের এই সমাবেশ থেকে আগামী নির্বাচনে আপনার এলাকার জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
এটা আমি কষ্ট
কতটুকু কইতে পারতেছে না।
আপনার যাক, ধন্যবাদ।